হ্যাঁ, আপনি একটা বিষয় তখন বলছিলেন যে আপনার একশো বিশটার উপরে গরু এবং প্রত্যেকটা গরুর কিন্তু ভিন্ন ভিন্ন নাম, ব্যাপারটা খুবই চমৎকার।
হ্যাঁ,
তো ধরুন এই যে এই গরুটা, আপনার কাছে কি মনে হয় এর নাম কি?
এর নাম কানার নাতিন বলি এর।
তো আমি যদি আপনাকে সবগুলো গরু আলাদা আলাদা করে যদি বলি, আপনি কি আইডেন্টিফাই করতে পারবেন?
হ্যাঁ, আইডেন্টিফাই করতে পারবো।
আচ্ছা, আমার একটা বিষয় জানার ছিল যে দেখুন, এই যে আপনি যে খাবারের যে ব্যবস্থাটা, মানে এটার এই এটার আলাদা করে কোনো নাম আছে?
হ্যাঁ, ম্যানেজার।
এগুলো ম্যানজার বলে, তাহলে প্রত্যেকটা মানে এক একটা ম্যানজার হিসেবে এই করব।
হ্যাঁ, ম্যানেজার হিসেবে খাবার দিই।
আচ্ছা, আর এগুলোর দূরত্বটা কিরকম হবে প্রত্যেকটা ম্যানজারের?
চার ফুট
চার ফুট দূরত্বে তাহলে প্রত্যেকটা ম্যানজার থাকছে। আচ্ছা বেশ। তো আমার আরেকটা বিষয় আমি খুব জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে গরুদের তো রোগ বালাইয়ের একটা বিষয় আছে, তো প্রত্যেকটা গরুর তো আবার মানে এক এক রকম ভ্যাকসিন, এক এক রকম রোগ, তো মানে এই পর্যন্ত আপনি কিরকম মানে রোগের ক্ষেত্রে পরিচর্যাটা করেছেন?
বছরে আমাদের আমাদের যে রোগগুলা, গরুর যে ম্যাক্সিমাম রোগ রোগগুলো, এগুলো ভ্যাকসিন বছরে আমরা দুবার দিই।
আচ্ছা
আপনার তরকা আছে, তারপরে বিকিউ আর কি, গলা ফোলা, বিকিউ বাদলা যেটা বলে, বাদলার ভ্যাকসিন দেই।
আচ্ছা,
আবার এলএসডি নতুন একটা রোগ আসছে বাংলাদেশে চার পাঁচ বছর যাবত, এলএসডি লাম্পি স্কিন ডিজিজ যেটা বলে। লাম্পির ভ্যাকসিন বছরে একবার দিলে হয়, কিন্তু এফএমডি ভ্যাকসিন ছয় মাস পর পর দিতেই হবে।
এটা কি নতুন কোনো জাতের রোগ এখন যেটার কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গরুর গরুর আর কি পশমের নিচে এরকম গোটা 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 দেখা যায়, তারপরে পা ফুলে যায়, গরু খাবার দাবার একদম ছেড়ে দেয়।
হুম।
এটা জন্য যে ভ্যাকসিন আনছে বিভিন্ন কোম্পানি, ভ্যাকসিন দিলে পরে এটা নিয়ন্ত্রণে থাকে, হয় না।
আচ্ছা, এটা কি মানে ভ্যাকসিন দেওয়ার কি কোনো নির্দিষ্ট টাইম আছে যে আমি এখন ভ্যাকসিন দিলাম, এরপর আবার কিছুদিন পর আমাকে এটা কন্টিনিউ করতে হবে?
হ্যাঁ, একটা ভ্যাকসিন দেওয়ার পরে পনেরো দিন পরে আবার আরেকটা ভ্যাকসিন দিতে পারবেন, তার আগে দেওয়া ঠিক না।
খরচটা কিরকম পড়বে যে ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে?
ভ্যাকসিন বিভিন্ন ভ্যাকসিনের বিভিন্ন দাম, যেমন এফএমডি ভ্যাকসিন এখন একটা ভ্যাকসিনের দাম চুয়াল্লিশশো টাকা নেয়, এটা পঁচিশটা গরুরে দেওয়া যায় আর কি, পঁচিশটা গরুর ডোজ পঁচিশটা গরুরে দেওয়া যায়।
আচ্ছা
তারপরে আপনার ওই যে এলএসডি ল্যাম্পি স্কিন ডিজিজের যে ভ্যাকসিনটা বাংলাদেশে তৈরি হয় নাই, ম্যাক্সিমাম ভ্যাকসিন আমরা বাহিরের উপরে নির্ভরশীল, বাংলাদেশে এরকম ভালো মানের ভ্যাকসিন নাই। তরকা আর বাদলা বাদে ভালো ভ্যাকসিন বাংলাদেশে নাই। তো আপনার এই তরকা বাদলার ভ্যাকসিনটা গভর্নমেন্ট থেকে আমরা দিই। আর এই যে আপনার এফএমডি খোরা রোগের যে ভ্যাকসিনটা, এটা বাহিরের উপরে নির্ভরশীল আর কি, বিভিন্ন কোম্পানি বাইরে থেকে এটা ই করে, ইম্পোর্ট করে, ওইটা আমরা কিনে দিই।
আচ্ছা, এই যে গরুটাকে দেখতে পাচ্ছি, এটার নাম কি?
এটা হলো বড় সিংহের বাচ্চা বলি আর কি, বড় সিং।
বড় সিংহের বাচ্চা। মানে আচ্ছা, নামগুলো কিভাবে, মানে এক একটা গরুর নামগুলো কিভাবে আইডেন্টিফাই করে রাখা হয়েছে?
ওর মার শিং অনেক বড় ছিল, ওর ওর মার ওর মার বিবরণ দিই আর কি বেশিরভাগ। যার মার শিং বড় ছিল, বড় সিংহের বাচ্চা।
আচ্ছা,
এটা আমার ফার্মেরই বাচ্চা। আর দুবেলা দুধ হয়, সকালে হয় দেখা গেছে আট কেজি, বিকালে হয় ছয় কেজি, চোদ্দ কেজির মতো দুধ হয় আর দুবেলা।
ব্যবসা তো এদিক থেকে বেশ ভালোই হচ্ছে, মানে আপনার ব্যালেন্স হয়ে যায় মনে হয় যে খরচটা যায় এদের পরিচর্যার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, যে মোটামুটি ব্যালেন্স ব্যালেন্স হয়ে যায়। দুধ বেচে যা বিক্রি করে রাখালের, আমার প্রায় বারো জনের মতো রাখাল আছে, ওদের বেতন দিয়া আর কি সেম সেম থাকা যায়। কিন্তু খাবারের দামটা তো অনেক বেশি, এই জন্য আর কি একটু সমস্যা হয়, মাঝে মাঝে হিমশিম পড়তে হয়। ওইটা আবার যে বাছুর বিক্রি করে ওইটা ব্যালেন্স ঠিক করি।
গরমকালের কথা যদি বলি এবং শীতকালের কথা যদি বলি, তো এই দুটো সময় মানে আপনি কি ভিন্ন ভিন্ন করে পরিচর্যা করেন?
হ্যাঁ, গরমের দিনে একটু গরুর একটু বাড়তি যত্ন নেওয়া লাগে, কারণ বেশি বেশি গোসল করাতে হয়।
আচ্ছা।
সকালে একবার করায়, আবার দশটার দিকে দুধ দোহনের পর একবার গোসল করায়, আবার আপনার এই দুপুরে একবার করায়, আবার রাত্রে সন্ধ্যার দিকে ঘর ওয়াশ করার সময় একবার গোসল করে, আবার দশটার দিকে আবার গোসল করায় দিই যদি টেম্পারেচারটা খুব গরম থাকে।
হুম। আচ্ছা। হুম।
প্রায় পাঁচবার গোসল করানো হয় গরমের দিনে, কিন্তু শীতের দিনে দুইবার করলে যথেষ্ট।
আচ্ছা, তাহলে গরমের দিন আমাদেরকে মানে আরো অধিক যত্নবান হতে হচ্ছে।
হ্যাঁ, গরমের দিনে অধিক যত্নশীল হওয়া লাগে গরুর প্রতি।
আর শীতকালে তাহলে কিভাবে এটা পরিচর্যাটা করা হয়?
শীতকালে একটু গরুর ঘরে একটু পানি কম লাগানোই ভালো।
হুম।
শীতকালে দেখা গেছে সকালবেলা গরু পরিষ্কার করলো, গরুর ঘর প্লাস গরুর শরীর পরিষ্কার করলো, দুধ দোয়াইলো, তারপর একটু ঝাড়ু দিয়ে রাখলো, এই আর আপনার হয়তো দুপুরে একবার করে, তারপরে ঝাড়ু দিয়ে রাখি।
হুম।
শীতকালে আর কি পানিটা একটু কম লাগার লাগে, কারণ আবহাওয়াটা টেম্পারেচার কম থাকে, ঠান্ডা থাকে।
ভাইয়া, খামারে যে এই যে গোবরগুলো যে আছে এগুলো আপনি কিভাবে এগুলো ব্যবহার করছেন?
গোবরগুলো আমি হাউজের ভিতরে রাখি, ওগুলো এক গাড়ি দুই গাড়ি তিন গাড়ি হইলে ওগুলো নার্সারি হেলারা কিনে নিয়ে যায়।
আচ্ছা।
যাদের নার্সারি আছে বা ওই যে ক্ষেত খোলা আছে যাদের, তারপর মাছের খামার আছে যাদের, ওইখানে ওরা নিয়ে যায় আর কি।
আচ্ছা,
এক গাড়ি দুই গাড়ি এভাবে ওরা হিসেব করে নিয়ে যায়।
কিরকম দাম আসে এটা থেকে?
এক গাড়ি হয়তো এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, তার কাছে যেভাবে আর কি বিক্রি করা যাবে বিক্রি।
তা দৈনিক কি এক গাড়ি করেই তাহলে যাচ্ছে?
না, দৈনিক এক গাড়ি, মাসে হয়তো চার পাঁচ গাড়ি হয় গোবর, মাসে চার পাঁচ গাড়ি হয়।
মাসে চার পাঁচ গাড়ি। আচ্ছা
বা আমার নিজেরও ঘাস খেতে আছে, আমার নিজের ঘাস খেতেও দিই, দিয়ে ঘাস উৎপন্ন করি গরুর জন্য।
ভাইয়া, ওপাশের গরুগুলো বেশ মানে মোটা তাজা দেখলাম আর কি, তা এই পাশের মানে সেই তুলনায় একটু কম।
এগুলা এগুলা বাছুর আর কি, এগুলা বকনা, এদের বয়স খুব কম, এরাও আস্তে আস্তে মা হবে, গাই হবে, সময় লাগবে।
আচ্ছা, এদের কি আলাদা করে তাহলে পরিচর্যা করা হয় যেহেতু বাছুর এদের?
হ্যাঁ, এদের ওই যে গাভীর খাবার এগুলার একটু কম করে দেই, এরাও দানাদার খাবার খায়, ওই ঘাস খায়, বসি খায়, খড় খায়, এরাও একটা সময় গাই হবে।
আচ্ছা আচ্ছা
আমার একটা খামার আছে, এই খামার ছাড়াও আমার আর কি টিয়া বাড়ি তার একটা খামার আছে, আমি যে বাসায় থাকি ওই বাসায়, ওইটা পুরনো খামার ওই।
আচ্ছা, ওটা আপনি পুরনো খামারের কথা বলছিলেন মনে হয়, তাহলে চলুন আমরা ওটা তাহলে একটু দেখে আসি।
আচ্ছা চলেন যাই, ওই খামারে যাই।
আচ্ছা।